হ্যালো এভরিওয়ান, আজকে সকাল থেকে আছি আমি ওই শালা আতিস দেখার জন্য। তো শালা আতিস আমাদের সে মেরাঞ্জা ভিলিক মালিক জিয়া জিয়া ছবি, জিয়া ভাইয়া ছবি আর্টিস্ট করতেছে। আমি বলতে ঠিক আছে, ক্যামেরা বসে থাকবো, আজকে কোথায় যাব না, তোমার আর্টিস্টটা দেখবো। তো আমি সারাদিন বসে জিয়া ভাইয়া আর্টিস্টটা দেখালাম, আর ওনাকেও সরাসরি ফেসটাও দেখাইলাম, ভিডিও কলিংও দেখাইলাম, তো ছবিও দেখাইলাম। তো জিয়া ভাইয়া ছবি কেমন হচ্ছে জানি না, মানুষ বুঝবে এটা। তো আমি তার ছবি সারাদিন ভিডিও করলাম, তো আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই, সাথে থাকেন, ছবি কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন আপনারা। তো আরও দেখানোর চেষ্টা করব ছবি, পুরা ছবি আর্ট করা যতক্ষণ হয় নাই ততক্ষণ পর্যন্ত আপনাদের সাথে থাকবো, সাথে থাকেন।
একদম প্রায় এন্ড ছবি, প্রায় ছবি face to face এসে গেছে। একদম ফেসটা এই দেখো, একদম ছবি ক্লিয়ার হয়ে যাচ্ছে। একদম ফিনিশই দেবো, ফিনিশই দেওয়ার পরে শেষ, একদম শেষের দিকে আছি, পুরাটা শেষ বলতে গেলে। সবাই দেখো, ধন্যবাদ।